নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, কৃষকদের জন্য খুবই খুশির খবর। কৃষকদের জন্য আবারও একটি নতুন প্রকল্প চালু হতে চলেছে এবং এই প্রকল্পে কৃষকরা কিন্তু 31,000 টাকা থেকে শুরু করে 45,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারবেন। এই প্রকল্পটি কি, এই প্রকল্পের সুযোগ সুবিধা কিভাবে আপনারা পাবেন, কেন সরকার আপনাদেরকে টাকা দেবে, কিভাবে আবেদন করতে হবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন কি বলা হচ্ছে, আপনাদেরকে আমরা বিস্তারিত বলছি, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তারপর আমি আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে বলে দেব। দেখুন এখানে বলা হচ্ছে, ভারত সরকার জৈব চাষকে উৎসাহিত করতে এবং কৃষকদের আর্থিকভাবে সুরক্ষিত করতে নতুন ভর্তুকি প্রকল্প চালু করেছে। এই প্রকল্পগুলি কৃষকদের জন্য শুধু আর্থিক সহায়তাই নয়, বরং পরিবেশ বান্ধব ও টেকসই কৃষি পদ্ধতির প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মানে পুরো যে প্রকল্পটা, এটা কিন্তু জৈব চাষের উপর, কৃষকরা জৈব পদ্ধতিতে চাষ করবে, তার জন্য আপনাদেরকে সরকার টাকা দেবে, ঠিক আছে, ভর্তুকি দেবে বলতে পারেন। জৈব চাষের ক্রমবর্ধমান চাহিদা এবং রাসায়নিক সারের ক্ষতিকর প্রভাব সম্পর্কে ক্রেতাদের সচেতনতার কারণে সরকার জৈব চাষের প্রসারে বিশেষ জোর দিয়েছে। এই নতুন প্রকল্পগুলি কৃষকদের জৈব সার, বায়োপেস্টিসাইড এবং অন্যান্য জৈব উপকরণ ব্যবহারে সহায়তা করবে, যা মাটির স্বাস্থ্য রক্ষা এবং ফসলের উৎপাদনশীলতা বৃদ্ধিতে সাহায্য করবে। মানে এই প্রকল্পটা আপনাদেরকে কিভাবে সাহায্য করবে, টাকা তো দিচ্ছেই আপনাদেরকে, টাকা তো পাচ্ছেন, তার সাথে সাথে কি কি সাহায্য করবে না, আপনারা জৈব পদ্ধতিতে বা জৈব যে সার সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। মানে ইউরিয়া, ডিএপি এগুলো যে সব রাসায়নিক সার আছে, এর পরিবর্তে জৈব সার আপনারা ব্যবহার করার সুযোগ পাবেন। বায়োপেস্টিসাইড মানে ওষুধ যেগুলো আপনারা দেন সেগুলো কম ক্ষতিকারক ওষুধ, মানে যেগুলো পরিবেশের ক্ষতি করবে না, সেই ধরনের ওষুধ ব্যবহারের সুযোগ সুবিধা আপনারা পাবেন। এছাড়াও অন্যান্য জৈব উপকরণ ব্যবহারেরও আপনারা সুযোগ পাবেন। এর ফলে কি হবে, মাটির যে উর্বরতা, যেটা রাসায়নিক সার ব্যবহার করার ফলে কি হচ্ছে, দিন দিন কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, মাটি তার নির্দিষ্ট যে শক্তি সেটা হারিয়ে ফেলছে। মাটিতে যে কৃষকদের বন্ধু যারা থাকে, কেঁচো থেকে শুরু করে অন্যান্য পোকামাকড় বা অন্যান্য যারা সব থাকে, অনেক উপকারীও তো থাকে, তারাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এর ফলে কিন্তু একটা বাস্তুতন্ত্র ক্ষতি হচ্ছে এবং মাটিরও কিন্তু একটা ক্ষতি হচ্ছে, সেটা কম হবে এবং ফসলের উৎপাদনশীলতা সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। জৈব চাষের জন্য নতুন ভর্তুকি প্রকল্প। এবার কি বলা হচ্ছে এই ভর্তুকি প্রকল্পে, 2025 সালে কেন্দ্রীয় সরকার জৈব চাষের জন্য একাধিক নতুন প্রকল্প ঘোষণা করেছে, যার মধ্যে পারম্পরাগত কৃষি বিকাশ যোজনা এবং Mission Organic Value Chain Development for North East Region এর উন্নত সংস্করণ উল্লেখযোগ্য। মানে অনেক কিন্তু এই জৈব চাষের উপর প্রকল্প রয়েছে, তার মধ্যে দুটো বললাম, এই দুটো কিন্তু সব থেকে উল্লেখযোগ্য। এই প্রকল্পগুলির অধীনে কৃষকরা প্রতি হেক্টরে, ভালোভাবে শুনবেন, প্রতি হেক্টরে 31,000 টাকা থেকে 46,500 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন 3 বছরের জন্য। ঠিক আছে, 3 বছরের জন্য টাকাটা পাবেন আপনারা, যা জৈব সার, বায়ো পেস্টিসাইড, বীজ এবং ভার্মি কম্পোস্টের মতো উপকরণ ক্রয়ে সাহায্য করবে। মানে আপনাদেরকে টাকাটা দেওয়া হবে কি কারণে না, আপনারা জৈব সার কিনবেন, বায়ো পেস্টিসাইড কিনবেন, মানে ওষুধ আরে কিনবেন যেগুলো ক্ষতি করবে না সেই ধরনের ওষুধ, বায়ো পেস্টিসাইড, এবং বীজ কিনবেন, যে চাষটা করবেন তার বীজ কিনবেন, এবং ভার্মি কম্পোস্ট মানে ওই সার, জৈব সার এক ধরনের কেঁচো সার যেটা, তো সেই ভার্মি কম্পোস্ট সেটা আপনারা কিনবেন, তার জন্য আপনাদেরকে এই ভর্তুকির টাকাটা দেয়া হবে। এছাড়া ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন, যাকে সংক্ষেপে বলে এফপিও, তো তার গঠন, প্রশিক্ষণ এবং সার্টিফিকেশন এবং বিপণনের জন্য আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। এই প্রকল্পগুলির মধ্যে একটি উল্লেখযোগ্য উদ্যোগ হলো ভারতীয় প্রাকৃতিক কৃষি পদ্ধতি, যা জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং এর নীতির উপর ভিত্তি করে। এই পদ্ধতি কৃষকদের রাসায়নিক সারের উপর নির্ভরতা কমিয়ে স্থানীয় সম্পদের ব্যবহারে উৎসাহিত করে। এই প্রকল্পের অধীনে কৃষকরা শূন্য বাহ্যিক ইনপুট ব্যবহার করে জৈব চাষে প্রশিক্ষণ পাবেন এবং তাদের উৎপাদন খরচ কমানোর জন্য আর্থিক সহায়তা পাবেন। মানে এই চাষটা করার জন্য আমাদেরকে ট্রেনিংও, মানে উপযুক্ত ট্রেনিং সরকারের তরফ থেকে আমাদেরকে কিন্তু দেয়া হবে এবং সেটা ফ্রিতেই কিন্তু আমাদেরকে দেয়া হবে। এছাড়া জৈবিক কৃষি পোর্টাল এবং জৈবিক কৃষি কৃষকদের জৈব উৎপাদন বিক্রির জন্য একটি ই-কমার্স প্ল্যাটফর্ম হিসাবে কাজ করছে, যা কৃষকদের সরাসরি ক্রেতাদের সঙ্গে সংযোগ স্থাপন করতেও সহায়তা করবে। এবং আরেকটা জিনিস করা হবে, আপনারা যে ফসলটা উৎপাদন করবেন সেটা বিক্রি করার জন্য কিন্তু অনলাইন সিস্টেম চালু করা হবে বা নির্দিষ্ট কিছু এজেন্ট ঠিক করে দেওয়া হবে, যারা আপনাদের ফসলগুলো তারা কিন্তু কিনে নেবে। অনেক সময় কি হয়, জৈব চাষ করেন আপনারা, ফসল বেশি ফলাতে পারেন না, হ্যাঁ, বা কাকে বিক্রি করবেন সেই নিয়ে চিন্তায় থাকেন আপনারা। তো সেই যে ফসল আপনারা উৎপাদন করবেন সেটা কিনে নেওয়াও কিন্তু নির্দিষ্ট এজেন্সি থাকবে, তারা কিন্তু কৃষকদের কাছ থেকে ফসলটা কিনেও নেবে। কৃষকদের জন্য আর্থিক সুবিধা। নতুন ভর্তুকি প্রকল্পগুলির মাধ্যমে কৃষকরা জৈব চাষের জন্য প্রয়োজনীয় উপকরণ যেমন জৈব সার, বায়োপেস্টিসাইড এবং ভার্মিকম্পোস্ট উৎপাদন ইউনিট স্থাপনে সহায়তা পাবেন। উদাহরণস্বরূপ ক্যাপিটাল ইনভেস্টমেন্ট সাবসিডি স্কিমের অধীনে বায়োফার্টিলাইজার বা বায়োপেস্টিসাইড উৎপাদন ইউনিটের জন্য 25% ভর্তুকিও দেওয়া হবে, যা প্রতি ইউনিটে সর্বোচ্চ 40 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। ফল এবং সবজি বর্জ্য কম্পোস্ট ইউনিটের জন্য 33% ভর্তুকি দেওয়া হবে, যা সর্বোচ্চ 60 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এই ভর্তুকিগুলি কৃষকদের প্রাথমিক বিনিয়োগের বোঝা কমাবে এবং জৈব চাষের প্রতি তাদের আগ্রহ বাড়াবে। এর মানে হচ্ছে, ধরুন কেউ যদি ভার্মি কম্পোস্ট সেন্টার করতে চায়, ভার্মি কম্পোস্ট খুলতে চায়, সেখানে সে ভার্মি কম্পোস্ট উৎপাদন করবে এবং কৃষকদেরকে বিক্রি করবে। তো সে আপনি যে ওই যে ভার্মি কম্পোস্ট সেন্টারটা খুলবেন তার জন্য তো একটা টাকার দরকার রয়েছে। তো সেই যে আপনি টাকাটা নেবেন তাতেও কিন্তু ভর্তুকি দেওয়া হবে। সেখানে কিন্তু যেরকম আপনার ক্যাপাসিটি হবে, যেরকম আপনার খরচ হবে, যেরকম টাকা আপনি নেবেন, তার উপর কিন্তু ভর্তুকি নির্ভর করছে। সর্বোচ্চ কিন্তু বলা হচ্ছে যে এখানে 25% ভর্তুকি দেওয়া হবে বায়ো পেস্টিসাইডের ক্ষেত্রে, আর হচ্ছে কম্পোস্টের ক্ষেত্রে, বর্জ্য কম্পোস্টের ক্ষেত্রে 33% ভর্তুকি, মানে 60 লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়া হবে। এছাড়া নতুন প্রকল্পগুলির মধ্যে কৃষি অবকাঠামো তহবিল উল্লেখযোগ্য। এই তহবিলের মাধ্যমে কৃষকরা ফসল সংগ্রহের পরে অবকাঠামো যেমন কোল্ড স্টোরেজ, গুদাম এবং প্রক্রিয়াকরণ ইউনিট স্থাপনের জন্য ঋণ পেতে পারেন। এই সুবিধা জৈব উৎপাদনের মান বজায় রাখতে এবং বাজারে প্রতিযোগিতামূলক মূল্য পেতে সহায়তা করবে। এছাড়াও কিন্তু আপনাদেরকে লোনও দেওয়া হবে। লোন কিসের জন্য দেওয়া হবে? কোল্ড স্টোরেজ মানে স্টোর আপনি খুলবেন, যেখানে যেমন আলু স্টোর হয়ে থাকে আপনাদের এলাকায়, সেরকম সবজি বা ফসলের ফলের এরকম সংগ্রহ করার বা সংরক্ষণ করার স্টোর থাকে। তো সেই স্টোর খুলতে টাকা দেওয়া হবে আপনাদেরকে ভর্তুকিতে বা ঋণে টাকা দেওয়া হবে। গুদাম খুলতে দেওয়া হবে বা প্রক্রিয়াকরণ ইউনিট খুলতেও কিন্তু আপনাদেরকে ঋণ দেওয়া হবে। আর এই সকল ঋণের ক্ষেত্রে কিন্তু কি হয়, আবার ভর্তুকিও দেয়, মানে সুদে কিছু ছাড়ও দেওয়া হয়, চাষের যেহেতু আপনি মানে চাষের সঙ্গে যেহেতু রিলেটেড সেই কারণে। পরিবেশ এবং অর্থনীতির উপর প্রভাব। জৈব চাষ শুধুমাত্র কৃষকদের জন্যই লাভজনক নয়, এটি পরিবেশের জন্য উপকারী। রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার কমানোর ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পায় এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব হ্রাস পায়। এছাড়াও সরকারের তথ্য বলছে 2014 সালে জৈব চাষের অধীনে 11.83 লক্ষ হেক্টর জমি ছিল এবং যা 2020 সালে 29.17 লক্ষ হেক্টরে পৌঁছে গিয়েছে। নতুন প্রকল্পগুলির মধ্যে 2004 সালের মধ্যে আরও 20 লক্ষ হেক্টর জমি জৈব চাষের আওতায় আনা হবে। এই প্রকল্পগুলি অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। জৈব পণ্যের চাহিদা দেশীয় এবং আন্তর্জাতিক বাজারে ক্রমশ বাড়ছে। উত্তর পূর্বাঞ্চলে জৈব উৎপাদন রপ্তানির জন্য বিশেষভাবে ফোকাস করা হয়েছে, যেখানে one organic north east brand চালু করা হয়েছে। এই ব্র্যান্ডের মাধ্যমে কৃষকরা তাদের পণ্যের জন্য উচ্চ মূল্য পাচ্ছেন, যা তাদের আয় বাড়াচ্ছে। চ্যালেঞ্জ এবং সমাধান। তো জৈব চাষের প্রসারে বেশ কিছু চ্যালেঞ্জও রয়েছে কৃষকদের কাছে। অনেক কৃষক রয়েছেন এখনো জৈব চাষের সুবিধা এবং প্রক্রিয়া সম্পর্কে সম্পূর্ণ সচেতন নন। তারা জানে না এই জৈব চাষটা কি, এতে কি সুযোগ সুবিধা পাওয়া যায় বা এতে কি সুযোগ হয় বা কি উপকার হয়, এগুলো কিন্তু জানে না। এছাড়া জৈব পণ্যের বিপণন এবং সার্টিফিকেশন প্রক্রিয়া সঠিক হতে পারে। এই সমস্যা সমাধানের জন্য সরকার প্রশিক্ষণ কর্মসূচি এবং সচেতনতা প্রচারণা চালাচ্ছে। কৃষকদের জন্য স্থানীয় ভাষায় প্রশিক্ষণ এবং সার্টিফিকেশনের প্রক্রিয়া সরলীকরণের উপর জোর দেওয়া হচ্ছে। এবার আসি আবেদনের প্রক্রিয়ায়। তো এখানে বলা হচ্ছে কৃষকদের এই ভর্তুকি প্রকল্পের সুবিধা পেতে রাজ্য কৃষি বিভাগের মাধ্যমে আবেদন করতে হবে। মানে রাজ্য কৃষি যে বিভাগ রয়েছে, দপ্তর রয়েছে, রাজ্যের কৃষি দপ্তর, তার মাধ্যমে আবেদন করতে হবে। আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, মানে ব্যাংকের পাসবই লাগবে, আধার কার্ড লাগবে, জমির নথিপত্রের মতো প্রয়োজনীয় নথি জমা দিতে হবে, মানে জমির রেকর্ডও কিন্তু প্রয়োজন রয়েছে। এছাড়া কৃষকদের ন্যূনতম 20 হেক্টর জমির ক্লাস্টার গঠন করতে হবে এবং পার্টিসিপেটরি গ্যারান্টি সিস্টেম সার্টিফিকেশনের জন্য আবেদন করতে হবে। ভারত সরকারের নতুন ভর্তুকি প্রকল্পগুলি জৈব চাষের প্রসারে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রকল্পগুলি কৃষকদের আর্থিক সুরক্ষা প্রদানের পাশাপাশি পরিবেশ রক্ষা এবং টেকসই কৃষির প্রচারে সহায়তা করবে। কৃষকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং সঠিক প্রশিক্ষণের মাধ্যমে এই প্রকল্পগুলি ভারতের কৃষিখাতে একটি নতুন বিপ্লব আনতে পারে। জৈব চাষের মাধ্যমে কৃষকরা শুধু তাদের আয় বাড়াতে পারবে না, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি স্বাস্থ্যকর পরিবেশেরও তারা পরিবেশও কিন্তু রেখে যেতে পারবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এখানে দেখুন একটা জিনিস উল্লেখ করা রয়েছে, কৃষকদের ন্যূনতম 20 হেক্টর জমির ক্লাস্টার গঠন করতে হবে। এর মানে হচ্ছে আপনার একারই যে 20 হেক্টর জমি থাকতে হবে সেরকম কিন্তু নয়। এটা কি বলুন তো, একটা এলাকা জুড়ে বা একটা মৌজা জুড়ে হয়ে থাকে। তো সেখানে সমস্ত কৃষকদেরকে একত্রিত করে সেই এলাকায় জৈব চাষ করা হয়, এভাবে এলাকা ভিত্তিক ভিত্তিক করা হয়। তো সমস্ত এলাকার কৃষকদের নিয়ে এটা করা হয়ে থাকে। তো একজন কৃষক চাইলে একজন কৃষক কিন্তু করতে পারবে না। তো একটা এলাকায় এলাকায় হয়ে থাকে। ধরুন আপনার এলাকায় যখন শুরু হবে, আপনি আবেদন করেন, আপনার মৌজায় যখন আসবে সেখানে অন্যান্য কৃষকদের সঙ্গে কথা বলে দেখা হবে তারাও আগ্রহী কিনা, দিয়ে একটা পুরো মৌজাতে কিন্তু সেখানে করা হবে। এইভাবেই কিন্তু বিষয়টা হয়ে থাকে। তো যদি আপনারা আবেদন করতে চান সেটা কৃষি অফিসের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, জৈব চাষের বিষয়টা আপনারা আলোচনা করতে পারেন। তো এর জন্য কিন্তু কোনো টাকা পয়সা আপনাদেরকে দিতে হবে না, এর জন্য বরঞ্চ সরকারই আপনাদেরকে ভর্তুকির টাকা দেবে বা যা যা সহযোগিতা লাগে সেগুলো কিন্তু সরকারই আপনাদেরকে প্রদান করবে। তো বর্তমানে এটুকুই আপডেট দেওয়ার ছিল। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। পরবর্তী সময়ে এর আবেদনের পদ্ধতি যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা কিভাবে আবেদন করতে হবে সেই প্রসেস নিয়েও কিন্তু ভিডিও নিয়ে আসবো। তো চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।